খেলাধুলা যুবকদের মাদক থেকে দূরে রাখে বলেছেন ছাত্রনেতা শামীম। বর্তমান সময়ে যুবক ও শিক্ষার্থীদের নিয়ে সব পিতামাতাই আতঙ্কে থাকে, কারণ মাদকের কালো থাবা তাদের আদরের সন্তানের ভবিষ্যৎ জীবনে অন্ধকার নেমে আসতে পারে। যুবক ও শিক্ষার্থীরা যাতে মাদকের প্রতি আসক্ত না হয়ে পড়ালেখার পাশাপাশি খেলার মাঠে আসে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে মোহাম্মদ আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। জয়পুরহাটের পাঁচবিবির কুসুম্বা পুকুরপাড়ে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম। আগামী দিনের পাঁচবিবি পৌরসভার মেয়র প্রার্থী অসহায় হতদরিদ্র গরিব মানুষের আস্থার প্রতীক মোহাম্মদ শামীম আহমেদ মণ্ডল। এ সময় মাঠে উপস্থিত খেলোয়াড় দর্শক সহ সবার উদ্দেশ্যে আরো বলেন, শুধু খেলাধুলাই পারে যুবক ও শিক্ষার্থীদের মাদক থেকে দূরে রাখতে। ছাত্রনেতা শামীম যুবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করবে আর বিকেল হলে মাঠে গিয়ে খেলাধুলা করবে। খেলাধুলা করতে যত প্রকার সামগ্রী প্রয়োজন আমাকে বললেই আমার নিজস্ব তহবিল থেকে সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। কুসুম্বা ইউপির পুকুরপাড়া ছাত্র একতা ক্লাবের আয়োজনে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর যুব দলের সাবেক সিনিয়র সভাপতি হারুনুর রশিদ সজল, চৌধুরী মৎস্য হ্যাচারির মালিক মাহমুদুল হাসান চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা মোহাম্মদ আসাদুজ্জামান লিটন সহ আরও অনেকে। উক্ত টুর্নামেন্টে জয়পুরহাট সহ বিভিন্ন জেলার ষোলোটি ফুটবল দল অংশগ্রহণ করেন। উদ্বোধনী খেলায় বগুড়ার শিবগঞ্জ ফুটবল একাডেমি, পাঁচবিবি ফুটবল একাডেমি পরস্পর মোকাবেলা করেও নির্ধারিত সময় গোল শূন্য খেলা শেষ হয়। পরে ট্রাইবেকারে পাঁচ তিন গোলে পাঁচবিবি একাডেমি জয়লাভ করে।
সবার ছবি আসতো। আর দূরে নিচ্ছি, থামেন, আমার সেটটা বন্ধ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, সেট চালু করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সাংবাদিকের সেট বন্ধ হয়ে গেছে। এই বালতি পাখায় বন্ধ হয়ে গেছে। আমার আমারটা নিয়ে নাও। আ? আরে হ্যাঁ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অত্র টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষে সম্মানিত সদস্য মণ্ডলী এবং এই টুর্নামেন্টের সম্মানিত উপদেষ্টা এবং সম্মানিত বিশেষ অতিথি মণ্ডলী শান্তির প্রতীক আসরের নামাজের আজানের বিরতি চলছিল।
পিছনে যান, পেট ভারী ভালো পিছনে যান, পড়ে যান না।
এরকম আয়োজন আগামী দিনও যেন অব্যাহত থাকে। আমার মূল কথাটি হলো মাদক মুক্ত সমাজ, মাদক মুক্ত সমাজ গড়তে হলে খেলার বিকল্প কোনো কিছু নেই। ফুটবল, ক্রিকেট, হাডুডুডু যে খেলাগুলো আছে, এই খেলাগুলো অব্যাহত রাখতে হবে। আমরা যদি যুব সমাজকে খেলার মাধ্যমে আবদ্ধ করতে পারি, খেলার প্রতি যদি তাদের আসক্ত করতে পারি, তাহলে এই যুব সমাজকে আমরা ইনশাল্লাহ মাদক মুক্ত থেকে বিরত রাখতে পারবো। খেলার কোনো বিকল্প নাই। তাই আগামী দিনে আপনারা যারা খেলা আয়োজন করছেন, আগামী দিনে আপনারা খেলাগুলো অব্যাহত রাখবেন। আয়োজন কমিটি যা সহযোগিতা লাগে আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখবো আপনাদের এই ভালো পরিবেশ সৃষ্টির জন্য। এবং আজকের এই খেলা সুন্দরভাবে, সফলভাবে যেন সুশৃঙ্খলভাবে যেন আজকে যেন খেলাটা যেন শুরু হয়। যেহেতু আমাদের প্রধান অতিথি ছিলেন, আপনারা জানেন, এই অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর মণ্ডল, ওনার রাজশাহী ইউনিভার্সিটিতে ওনার ছাত্র জীবনের বন্ধুদেরকে নিয়ে একটি অনুষ্ঠান থাকার জন্য উনি আজকে উপস্থিত হতে পারেননি। এই জন্য আমি এবং আমরা যারা এসেছি আমরা ওনার পক্ষ থেকে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। করে আজকে এই খেলা উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে। আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধক হিসেবে যিনি আমাদের মঞ্চে এসে আমাদেরকে ধন্য করেছেন এবং দ্বিতীয়তম আসর জোড়া গরুর এই ফুটবল টুর্নামেন্ট পুকুরপাড়া একতা।